naogaon জেলায় দুটি রেলওয়ে স্টেশন রয়েছে, একটি জেলার রানীনগর উপজেলা এবং অপরটি আত্রাই উপজেলার আহ্সানগঞ্জ স্টেশন। 1927 সালে ব্রিটিশ আমলে এই স্টেশনটি নির্মিত হয়। সেই সময় স্টেশনটির নামকরণ ছিল আত্রাইঘাট। পরবর্তীতে জমিদার মুন্সী আহসানুল্লাহ এই স্টেশনটি প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে এই স্টেশনটির নামকরণ করা হয় আহ্সানগঞ্জ স্টেশন। naogaon জেলা শহর থেকে সড়কপথে আত্রাই উপজেলার দূরত্ব প্রায় 30 কিলোমিটার। একসময় সড়কপথে বাস চলাচল করলেও এখন অটোরিকশা একমাত্র যোগাযোগের মাধ্যম। আত্রাইয়ের উত্তরে রানীনগর উপজেলা, পশ্চিমে মান্দা উপজেলা এবং পূর্বে নাটোর জেলার সিংড়া উপজেলা ও দক্ষিণে নাটোর সদর উপজেলা। এই উপজেলা মিশ্র বরেন্দ্র নিম্ন অঞ্চল তিস্তাপলল ভূমি হিসেবে ভৌগোলিকভাবে পরিচিত। 1927 সালে ব্রিটিশ আমলে নির্মিত আহ্সানগঞ্জ রেল স্টেশন। ব্রিটিশ শাসনকালে এই স্টেশনটি আত্রাই ঘাট নামে নামকরণ করা হয়েছিল। পরে তা পরিবর্তন করে স্টেশন প্রতিষ্ঠাতা জমিদার মুন্সী আহসানউল্লাহ মোল্লার নাম রেখে আহ্সানগঞ্জ রেলওয়ে স্টেশন নামকরণ করা হয়। পরে মুন্সী আহসানউল্লাহ মোল্লার পুত্র মোল্লা আবুল কালাম আজাদ এমপি স্টেশনটি পুনর্নির্মাণ করেন। আহ্সানগঞ্জ রেল স্টেশন লাইনটি মূলত চিলাহাটি, পার্বতীপুর, সান্তাহার ও দর্শনা রেল স্টেশন হয়ে প্রতিদিন 32টি ট্রেন চলাচল করে। এর মধ্যে 8টি ট্রেনের স্টপেজ রয়েছে। এখানে একটি প্ল্যাটফর্ম রয়েছে। রেলপথ ডুয়েল গেজ হলেও এখানে কোনো মিটার গেজ ট্রেন থামে না। আহ্সানগঞ্জ রেলওয়ে স্টেশনের যাত্রাবিরতি ট্রেনগুলোর মধ্যে Dhaka Chilahati Nilsagar express, Dhaka Drutojan express, Rajshahi Chilahati Barendra express ও তিতুমীর এক্সপ্রেস, রাজশাহী বাংলাবান্ধা এক্সপ্রেস ও খুলনা চিলাহাটি রূপসা এক্সপ্রেস। মৎস্য ভাণ্ডার হিসেবে খ্যাত আত্রাই উপজেলা। রেল যোগাযোগ সুবিধা হওয়ায় ট্রেনের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে প্রতিদিন চলে যায় এসব মাছ। তবে অনেকে নিজেদের জন্য মাছ কিনে থাকে। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত স্টেশনে প্রবেশপথে প্ল্যাটফর্মে মাছ বিক্রি করেন ব্যবসায়ীরা। এখন অনেকে আহ্সানগঞ্জ রেলওয়ে স্টেশনকে মাছ বাজার স্টেশন নামেই জানে।